পর পুকুরে হঠাৎ করে কিছু জাদুর ড্রাগন গাছের আবির্ভাব হয় মিনা, তুমি আর কষ্ট কেউ না আমরা বলছি জাদুর ড্রাগন গাছ এই গাছের ড্রাগন কখনো শেষ হবে না মিনা আমি কাজে যাচ্ছি রে মা আমার শরীরটা যে ভালো লাগছে না তুই কোথাও যাসনি কিন্তু তুই বাড়িতে যে কাজগুলো আছে ওগুলো সেরে রাখিস আচ্ছা মা তুমি চিন্তা করো না আমি সব কাজ সেরে রাখব আর তোমার তো শরীরটা ভালো না মা তুমি তো অসুস্থ ডাক্তার তো বলেছে তোমাকে বাড়িতে থেকে রেস্ট করতে তাহলে তুমি কাজে যাচ্ছো কেন তুমি কাজে যেও না মা আমি কাজ করতে না গেলে সংসারটা কি করে চলবে রে মা এখন তো শরীরটা ভালোই আছে কিচ্ছু হবে না তুমি বাড়ির কাজগুলো করে রাখিস তাহলেই হবে আমার জন্য এত চিন্তা করতে হবে না আচ্ছা মা তাহলে তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও বাগিনী ম্যাডামের বাড়িতে যত কাজ আছে আমি করে দেব তোমাকে কষ্ট করতে হবে না পাগলি মেয়ে আমার তুই কি আর এত ভারী ভারী কাজ করতে পারিস আমার কিছু হবে না রে মা তুই নিজের খেয়াল রাখিস আমি এবার আসি আচ্ছা মা যাও তুমিও নিজের খেয়াল রেখো সাবধানে থেকো হ্যাঁ শেফা কটা বাজে এত বেলা করে কাজে আসলি এভাবে কাজ করলে কি হবে মাইনেটা তো আর কম নিস না মাস শেষে ঠিকই নিয়ে নিস এভাবে কেন কাজে আসিস বাঘিনী ম্যাডাম আমার শরীরটা যে ভীষণ খারাপ গো এর কাজে আসতে একটু দেরি হয়েছে আবার পথে একটু জিরিয়ে নিয়েছিলাম হাঁপিয়ে যাই যে বেশিক্ষণ হাঁটতে পারি না সমস্যা নেই আমি সময় মতো আপনার সব কাজ সেরে দেব রোজ রোজ শরীর অসুস্থ বলে আর কত কাজে ফাঁকি দিবি এভাবে করলে আর হবে না না হলে কিন্তু মাসে মাইনে থেকে বেতন কেটে রাখব যা তাড়াতাড়ি কাজে লেগে পড় সব কাজ সেরে ফেল কাল থেকে সঠিক সময়ে চলে আসবো আর আমি সময় মতো আপনার সব কাজ করে শেষ করে দেব এরপর শেফা যখন কাজ করছিল হঠাৎ করে সে মাথা ঘুরে পড়ে যায় হায় হায় রে এই অসুস্থ শেফা দেখছি অজ্ঞান হয়ে পড়ে আছে একে যে করেই হোক তাড়াতাড়ি ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে একে হসপিটালে নিতে হবে ডাক্তার আমার মায়ের কি হয়েছে মিনা তোমার মায়ের শরীর অসুস্থ হয়েছে কারণ তোমার মায়ের শরীর খুব দুর্বল তোমার মায়ের শরীরে রক্তশূন্যতা দেখা গেছে তোমাকে তো আগেই বলেছিলাম তোমার মাকে রেস্টে থাকতে হবে ভালো ভালো খাবার খেতে হবে তোমার মায়ের রক্ত একদম শুকিয়ে গেছে মিনা, তোমার মায়ের শরীরে রক্ত দিতে হবে। তবে রক্তের স্যালাইনের অনেকটা কাম তুমি এক কাজ করতে পারো। তোমার মাকে ড্রাগন ফল খাওয়াতে পারো। যদি তুমি তোমার মাকে ড্রাগন ফল খাওয়াও, তাহলে তোমার মায়ের শরীরে রক্ত উৎপাদন হবে এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ঠিক আছে। আমি আমার মায়ের জন্য ড্রাগন ব্যবস্থা করব। আমার মাকে আমি সুস্থ করে তুলব। ভাগিনী ম্যাডাম আমার মা অসুস্থ হয়ে পড়েছে আমার মাকে বাঁচাতে হলে অনেক টাকা লাগবে আমার মা তো আপনার বাড়িতে কাজ করেছে আমাকে কিছু টাকা দিন না আমার মাকে ওষুধ আর ফল কিনে খাওয়াবো আরে মেনা আমি তোর মায়ের চিকিৎসার টাকা কি করে দেব তোর মা তো ঠিকঠাক মতো কাজই করেনি শুধু ফাঁকিবাজি করেছে সব সময় বলেছে শরীর অসুস্থ আর তোর মায়ের পাওনা টাকা তো আমি আগেই দিয়ে দিয়েছি আমার কাছে কোনো টাকা নেই রে দিন না বাঘিনী মামি আমাকে কিছু টাকা আমি না হয় আপনার বাড়িতে কাজ করে দেব আমি কাজ করে আপনার টাকা শুধিয়ে দেব নরে মিনা তুই বাচ্চা মেয়ে তুই কি করে আমার বাড়িতে কাজ করে দিবি আমার কাছে কোনো টাকা নেই তুই অন্য কোথাও গিয়ে খোঁজ কর টাকার ব্যবস্থা না হলে যে আমার মাকে বাঁচাতে পারবো না বাঘিনি মামি তোমরা আমাকে একটু সাহায্য করো না তোমরা সবাই আমাকে কেন ফিরিয়ে দিচ্ছ কেউ আমাকে টাকা দিয়ে সাহায্য করলো না আমি এখন কোথায় যাব কার কাছে যাব টাকা না পেলে যে আমার মাকে বাঁচাতে পারবো না আমি কোথায় গিয়ে একটু ড্রাগন ফল পাবো ড্রাগন ফল খেলে যে আমার মা সুস্থ হয়ে যাবে কি রে মিনা কোথায় গিয়েছিলি তোকে কখন থেকে দেখিনা সেই সকালে না খেয়ে বেরিয়েছিস এতক্ষণ কোথায় ছিলি আমাকে কেউ সাহায্য করলো না আমি কোথায় টাকা পাবুমা টাকা ছাড়া যে তোমাকে বাঁচাতে পারবো না মারে তুই এত চিন্তা করিস না রে তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়াও করছিস তুইও যে অসুস্থ হয়ে যাবে। যা কিছু একটা খেয়ে নে আর আল্লাহ একটা ব্যবস্থা করেই দেবে আমারও তো বয়স হয়েছে আমি আর কতদিনই বা বাঁচবো বল মা তুমি এ কথা একদমই বলবে না তুমি সুস্থ হয়ে যাবে আমি যে করি হোক তোমাকে সুস্থ করে তুলব তুমি ছাড়া যে আমার কেউ নেই মা আমি যে করি হোক একটা ব্যবস্থা করতেই হবে আমাকে বাগ মামা ও আমাকে কিছু ড্রাগন ফল দাও না আমি তোমাকে কিছুদিন পরে টাকা পরিশোধ করে দেব আমার মাঝে ভীষণ অসুস্থ আমার মাকে বাঁচাতে হলে ড্রাগন ফল খাওয়াতে হবে আরে বিনা তুই এসেছিস বাকিতে ড্রাগন চাইতে না না আমি বাকিতে কোনো ফল বিক্রি করি না যা এখান থেকে বিরত করিস না বাগ মামা তুমি আমাকে তোমার দোকানে কাজে রেখে দাও আমি তোমার দোকানে কাজ করে যে বেতন পাব সেখান থেকে তুমি টাকা কেটে রেখো তুই বাচ্চা মেয়ে কি কাজ করবি আর আমার দোকানে কোনো কাজের লোক লাগবে না যা তো এখান থেকে ওই যে দেখ নিচে একটা ড্রাগন পড়ে আছে ওটা নিয়ে যা ওটা নিয়ে গিয়ে তোর মাকে খাওয়া আমাকে অযথা বিরক্ত করিস না আচ্ছা বাগママ ঠিক আছে আমি তাহলে নিজেরই ড্রাগন ফলটাই নিয়ে আমার মাকে দি আর মা ওটা খেলে যদি সুস্থ হয় এরপর তুমি পা মাটিতে পড়ে থাকা সেই ড্রাগনটি দিয়ে বাড়িতে চলে যায় আম্মা দেখো আমি তোমার জন্য ড্রাগন ফল এনেছি এই ড্রাগনটা খেলে তুমি সুস্থ হয়ে যাবে নাও মা এটা তাড়াতাড়ি খেয়ে নাও দেখি তুই এটা কি ড্রাগন ফলে নিছিস রে মা এই ড্রাগনটা তো নষ্ট এটা থেকে কেমন একটা পচা গন্ধ বেরোচ্ছে এই পচা ড্রাগনটা কি করে খাবো মা এটা তুই ফেলে দে জানো মা আমি বাঘ মামার কাছে বাকিতে কিছু ড্রাগন চাইলাম বাঘ মামার দোকানে কাজে চাইলাম কিন্তু আমাকে দিলো না এই ড্রাগনটা যে মাটিতে পড়েছিল বললো এটা নিয়ে যেতে তাই আমি এটা নিয়ে এসেছি আমি কত হতভাগিনী মা আমার জন্য আমার এই বাচ্চা মেয়েটা কত কষ্ট করছে নারে মা এই ফলটা খাওয়া যাবে না তুই এটা এক্ষুনি বাইরে গিয়ে ফেলে দিয়ে এরপর মিনা বাইরে গিয়ে তাদের পুকুরে ড্রাগন ফলটি ফেলে দেয় এরপর পুকুরে হঠাৎ করে কিছু জাদু ড্রাগন গাছের আবির্ভাব হয় মিনা তুমি আর কষ্ট দিও না আমরা হচ্ছি জাদু ড্রাগন গাছ এই গাছের ড্রাগন কখনো শেষ হবে না আরে জাদুই ড্রাগন তোমার মা খেলে তোমার মা সুস্থ হয়ে যাবে আর তুমিও তোমার মা এই গাছের ড্রাগন বিক্রি করে তোমাদের জীবনটা কাটিয়ে দিতে পারবে তোমরা অনেক সুখী থাকবে আরে সত্যি সত্যি তো দেখছি এই জাদু ড্রাগন গাছে কত ড্রাগন এই ড্রাগন খেলে আমার মা সুস্থ হয়ে যাবে তোমাকে অনেক ধন্যবাদ ড্রাগন গাছ হ্যাঁ তুমি তোমার মাকে অনেক ভালোবাসো তোমাদের মা ও মেয়ের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি এখন থেকে তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না এরপর টুম্পা তার মাকে সেই ড্রাগনগুলো খাইয়ে সুস্থ করে দেয় আর বাকি ড্রাগনগুলো বাজারে নিয়ে বিক্রি করতে থাকে এভাবে তারা মা ও মেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করে হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ